Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ইজি একটা মেকআপ লুক শেয়ার করব, যেটা তোমরা প্রত্যেক দিন ক্রিয়েট করতে পারো। প্রত্যেক দিন তো আমাদের কাছে অনেক সময় থাকে না যে এক গাদা প্রোডাক্ট ইউজ করে মেকআপ করবে। তো আজকে আমি শেয়ার করব কিভাবে খুব অল্প প্রোডাক্ট ইউজ করে তোমরা প্রত্যেক দিন অফিস কলেজ যাওয়ার জন্য একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আর দেখো, প্রত্যেক দিন যখন আমরা মেকআপ করি তখন কিন্তু আমাদের সময় থাকে না এক গাদা প্রোডাক্ট ইউজ করে মেকআপ করবো। তো আজকে আমি তোমাদের সঙ্গে মাত্র 5 থেকে 6খানা প্রোডাক্ট ইউজ করে একটা প্রত্যেক দিনের সিম্পল মেকআপ লুক শেয়ার করব। আর এটা হচ্ছে আমার সেই সমস্ত বন্ধুদের জন্য যারা কিনা এক গাদা মেকআপ করতে একদম পছন্দ করো না, অল্প সময় খুব ইজি মেকআপ লুক ক্রিয়েট করতে চাও, যেটা ক্রিয়েট করে তোমরা যে কোনো অফিস কলেজ কিংবা কোনো গেট টুগেদারে চলে যেতে পারো খুব ইজিলি, অল্প সময় অল্প খরচে। কিন্তু আজকের এই মেকআপ লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আজকে আমি এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য যে কটা প্রোডাক্ট ইউজ করেছি ভীষণই অ্যাফোর্ডেবল, খুব অল্প খরচে কিন্তু এই মেকআপ লুকটা তোমরা ক্রিয়েট করতে পারো। আর আজকে যে বেস হিসাবে আমি যে প্রোডাক্টটা ইউজ করেছি সেটা হচ্ছে ল্যাকমি সিসি ক্রিম। তাহলে চলো বেশি দেরি না করে এই quick super fast super easy beautiful makeup লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কিভাবে তোমরা খুব অল্প খরচে রোজ সুন্দর করে সাজগোজ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দিই। আর তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের মেকআপ লুকটা শেয়ার করে দিই।
তো বন্ধুরা, মেকআপের শুরুতে সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ইউজ করতে পারো কোনো ফেস ওয়াশ অথবা ইউজ করতে পারো কোনো ক্লেনজিং ওয়াইপ। আর আমি এখানে একটা ক্লেনজিং ওয়াইপ ইউজ করে নিচ্ছি। আমি ইউজ করেছি ল্যাক্টোক্যালামাইনের এই ফেস ক্লেনজিং ওয়াইপটা। এটা দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে কোনো ফেস ওয়াশ দিয়েও ইউজ করো, ফেসটাকে ভালো করে ক্লিন করতে পারো, তবে অবশ্যই কিন্তু ফেসটাকে ক্লিন করে নিতে হবে। ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর ভালোভাবে ময়শ্চারাইজ করতে হবে। এর জন্য আমি এখানে ইউজ করছি Lakme peach milk soft cream. এটা ভীষণই অ্যাফোর্ডেবল আর খুব সহজে তোমরা এটা পেয়েও যাবে। এটা অল স্কিন টাইপের প্রোডাক্ট আর স্কিনকে কিন্তু খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, স্কিনকে হাইড্রেট রাখে, নারিশ করে, একদমই তেলতেলে বা চটচটে নয়। তো তোমরা কিন্তু ইজিলি এটাকে অ্যাপ্লাই করে দিতে পারো। এছাড়াও তোমাদের স্কিনে যেই ময়শ্চারাইজারটা স্যুট করে সেটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। কয়েকটা অপশন আমি বলে দিচ্ছি, যেমন ধরো নিভিয়া সফট ময়শ্চারাইজার আছে, নিউট্রোজিনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল আছে, সেটাফেলের ময়শ্চারাইজার আছে, ল্যাকমির আরও ময়শ্চারাইজার আছে, পন্ডসের ময়শ্চারাইজার আছে। তো যেইটা তোমাদের স্যুট করে সেটাকে তোমরা ব্যবহার করবে। তো দেখো আমি ফেসে ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি আর একটু ওয়েট করবে যেন স্কিনের মধ্যে খুব ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে দেখো আমি এখানে নিয়েছি 5 টাকা দামের একটা ভ্যাসলিন। এটাকে আমি দুভাবে ইউজ করছি, একটা অ্যাজ এ লিপ বাম আর একটা আই ক্রিম। চোখের তল থেকে দেখবে মেকআপটা সহজে ফেটে যায়, ক্র্যাক করে যায়। তো তোমরা কোনো আই ক্রিম ইউজ করতে পারো কিংবা ভ্যাসলিনকেও কিন্তু অ্যাজ আ আই ক্রিম use করতে পারো, তাহলে কিন্তু চোখের তল থেকে মেকআপটা সহজে ফেটে যাবে না বা ক্র্যাক হবে না। এরপরে দেখো আমি নিয়ে নিয়েছি Lakme CC complexion care cream.
এটা এভরিডের জন্য কিন্তু ভীষণই ভালো। যারা অতিরিক্ত লাউড মেকআপ পছন্দ করো না, তারা কিন্তু এভরিডে ল্যাকমি সিসি ক্রিমকে ইউজ করতে পারো। এর মধ্যে রয়েছে SPF 30 PA++ ফর্মুলার সঙ্গে আসে, তো অনায়াসে কিন্তু এটা তোমরা দিনের বেলা ব্যবহার করতে পারো, আর অবভিয়াসলি রাতে বা সন্ধ্যে তো ব্যবহার করতেই পারো। আর এটার শেড হচ্ছে বেজ 01 বেজ। আর এটা এর বড় সাইজ, এটার দাম হচ্ছে 350 টাকা। আর এর একটা মিনি সাইজ পাওয়া যায়, সেটার দাম হচ্ছে 99 রুপিস, মাত্র 99 টাকা। এবার দেখো আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু এভরিডেতে কিন্তু অতক্ষণ ধরে ব্লেন্ড করার সময় হয় না, কিংবা এমন আমার অনেক বন্ধুরা আছে যাদের কাছে বিউটি ব্লেন্ডার নেই, তারা বিউটি ব্লেন্ডার ইউজ করতে কমফোর্টেবল নয়, তো তারা কিন্তু হাত দিয়ে এইভাবে সিসি ক্রিমকে ব্লেন্ড করে দিতে পারো। একদমই কি কি বা প্যাচি লাগে না, খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায়, একটা ইভেন টোন দেয়, স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস, একটা ফেয়ারনেস নিয়ে আসে। তো দেখো ভালোভাবে আমি হাতের সাহায্যে ব্লেন্ড করে দিলাম। এইবার আমি আবার নিয়ে নিচ্ছি এই ল্যাকমি সিসি ক্রিমটাকে, এটাকে আমি ইউজ করবো অ্যাজ এ কনসিলার। তো দেখো চোখের তলায় জাস্ট অল্প একটু দুটো ডট আমি দিয়ে নিলাম ল্যাকমি সিসি ক্রিমের, আর দিয়ে নিলাম গলায়। চোখের তলায় আমি এটা ইউজ করবো অ্যাজ এ কনসিলার। চোখের তলায় যদি কালি থাকে কিংবা কারোর কোথাও যদি দাগ ছোপ থাকে, সেটাকে হাইড করার জন্য কিন্তু কনসিলার হিসাবে তোমরা সিসি ক্রিমটা ব্যবহার করতে পারো। এবার দেখো হাতের সাহায্যে জাস্ট ডট ডট করে, মানে ড্যাব ড্যাব করে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে নিলাম, ঘষাঘষি বা রাব করবে না। এটা কিন্তু তোমাদের চোখের তলের কালিকে লুকাতে সাহায্য করবে। তো এইভাবে তোমরা কিন্তু সিসি ক্রিমকে অ্যাজ এ কনসিলার হিসাবে ব্যবহার করে নিতে পারো। আর দেখো আমি গলাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি, গলাতেও আমি হাতের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, নাহলে ফেস আর নেকের রং, গলা আর মুখের রং আলাদা আলাদা লাগে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। এরপর মেকআপটাকে সেট করার জন্য আমি ইউজ করছি একটা লুজ পাউডার। এখানে আমি নিয়ে নিচ্ছি ল্যাকমের এই রোজ পাউডারটা, এর মধ্যে রয়েছে সানস্ক্রিন। কতটা সানস্ক্রিন আছে সেটা কিন্তু কোম্পানি মেনশন করে দেয়নি, তবে মেনশন করা আছে যে সানস্ক্রিন আছে। এটা কিন্তু সূর্যের ইউভি রে থেকে স্কিনকে প্রোটেকশন দেয়, তো সহজেই কিন্তু তোমরা এটা দিনের বেলাতেও ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু মেকআপটাকে সেট করে রাখে, সারা দিন সেট করে রাখে, মেকআপটাকে একদম লক করে দেয়, যার ফলে মেকআপটা সহজে ঘেটে বা গলে যায় না। তো দেখো এই লুজ পাউডারটা দিয়ে আমি ফেস ও নেকে যে ল্যাকমি সিসি ক্রিমটা লাগিয়েছিলাম সেটাকে একদম ভালো করে সেট করে নিলাম, লক করে নিলাম, যাতে সারা দিন কিন্তু এটা সেট থাকে। আর এক্সেস প্রোডাক্টটা, এক্সেস যে পাউডারটা আছে সেটা আমি হালকা করে ঝেড়ে ডাস্ট আউট করে দিলাম। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কাজল, আমি এখানে ইউজ করছি প্লামের কোল কাজল। এটা একদম জেড ব্ল্যাক কালার প্রোভাইড করে আর ভীষণই ভালো, সহজে স্মাচ হয় না, ওয়াটারপ্রুফ কাজল। এছাড়াও তোমরা ল্যাকমি কাজল ইউজ করতে পারো, মেবেলিনের কাজল ইউজ করতে পারো, সুগারের কাজল ইউজ করতে পারো, এই সেগুলোও কিন্তু অ্যাফোর্ডেবল রেঞ্জে ভীষণই ভালো কাজল। আর আমি জাস্ট ওয়াটার লাইন বরাবর এটাকে অ্যাপ্লাই করলাম, এভরিডেতে বেশি বোল্ড লুক ক্রিয়েট করছি না। এরপর দেখো আমি এখানে একটা চিরুনি নিয়ে নিয়েছি, এটার সাহায্যে আমার আইব্রোটাকে কম করে নিচ্ছি। তোমরা চাইলে পুলি ব্রাশ দিয়েও কিন্তু আইব্রোটাকে আঁচড়ে নিতে পারো। অনেকে কমেন্ট করে বলেছিলে যদি পুলি ব্রাশ আমাদের কাছে নেই তো কোনো অপশান দেখাও, তো তোমরা কিন্তু চিরুনি দিয়েও এভাবে আঁচড়ে নিতে পারো। এরপর দেখো খুব হালকা করে আমি এই কাজলটাকেই আইব্রোটার মধ্যে একটু ড্র করে নিচ্ছি। এতে কি আইব্রোটার লুকটা অনেকটা বেশি ভালো আসে। আর একদমই অল্প প্রোডাক্ট নেবে, হালকা করে দেবে, একদম কিন্তু জোরে প্রেস করে লাইন টেনে দেবে না, সেটা কিন্তু ব্লেন্ড করতে ভীষণ মুশকিল হবে। তো দেখো অল্প করে কাজলটা দিয়ে আমি আইব্রোটা ড্র করার পর এখানে আমি ইউজ করেছি আইলাইনার। আমি এখানে ইউজ করেছি ল্যাকমি ইনস্টা আইলাইনার। এটাও ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 100 টাকার মধ্যে তোমরা এটা কিন্তু পেয়ে যাবে। আর এভরি ডেতে আমি ভীষণই একটা সিম্পল আইলাইনার লুক ক্রিয়েট করছি, জাস্ট ওয়াটার লাইন বরাবর আমি ড্র করে নিয়েছি আর ইজিলি কিন্তু আইলাইনারটা আমার পরা হয়ে গেছে। এরপর দেখো ইউজ করছি মাস্কারা। মাস্কারাটা আমি প্রেফার করি, তার আমি তোমাদের সাজেস্টও করে থাকি। এখানে আমি নিয়ে নিয়েছি মেবলিনের হাইপার কার্ল মাস্কারা, এটা 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো ওপরের ল্যাশে অ্যাপ্লাই করছি আর নিচের ল্যাশেও কিন্তু আমি অ্যাপ্লাই করছি। মাস্কারাটা অ্যাপ্লাই করলে চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়, তো অবশ্যই মাস্কারা পারলে একটা অ্যাপ্লাই করে নিও।
এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা লিপস্টিক, এটা হচ্ছে মেবেলিনের সুপার স্টে ইঙ্ক ক্রেয়ন। এটা হচ্ছে creamy plus matte lipstick, matte কিন্তু খুবই স্মুথ আর ক্রিমি। দেখো আমি আমার চিকবোনের উপরে অ্যাজ এ ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম আর হাতের সাহায্যে ব্লেন্ড করে দিলাম। ভীষণ ভালোভাবে ইজিলি কিন্তু এটা ব্লেন্ড হয়ে যায়। এটা শেড হচ্ছে 55 মেক it happen. আর এটা কিন্তু খুবই ভালোভাবে ব্লেন্ড হয় আর এটা কিন্তু সহজে স্মাজও হয় না। হ্যাঁ, যখন ফার্স্টে তোমরা অ্যাপ্লাই করবে দেখো ইজিলি ব্লেন্ড হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে একদম ওয়াটারপ্রুফ হয়ে যাবে, লং লাস্টিং হয়ে যাবে। এর ফর্মুলাটা এরকমই। এরপর দেখো আমি আমার চোখের ওপরেও একটু অ্যাপ্লাই করে নিলাম আর হাতের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। এভরিডেতে কিন্তু আইশ্যাডো অ্যাপ্লাই করার সময় হয় না, তো তোমরা কিন্তু লিপস্টিক দিয়ে অ্যাজ এ আইশ্যাডো অ্যাপ্লাই করে নিতে পারো। আর এটার এই বুলেটটা দিয়ে তোমরা সবার প্রথমে লিপ লাইনারটা হিসাবে এটাকে লিপটাকে প্রথমে ড্র করে নিতে পারো, তারপর এটা দিয়ে ফুলফিল করে নিতে পারো। এছাড়াও তোমরা ইউজ করতে পারো ল্যাকমি ফরএভার ম্যাট লিপস্টিক কিংবা সুগারের লিপস্টিক, অনেক ব্র্যান্ডের লিপস্টিক পাওয়া যায়, পছন্দ মতো তোমরা ট্রাই করে নিও। এবার দেখো সিম্পলি আমি একটা ইয়াররিং পরে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ার স্টাইলের অর্নামেন্টস পরে নিলেই কিন্তু আজকের আমাদের মেকআপ লুকটা কিন্তু একদমই কমপ্লিট।
তাহলে দেখলেই তো কত সহজে মাত্র 5 থেকে 6টা প্রোডাক্ট ইউজ করে তোমরা এভরিডে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।